গত চব্বিশ ঘন্টায় আমরা কত কিছু না দেখলাম, বাংলাদেশ ফুটবলের উত্থান অথবা বড় একটা মোমেন্টাম পাওয়া অথবা একজন ফুটবলারকে কিভাবে সম্মান দিয়ে আনতে হয় সেটা একটা উদাহরণ দেখলাম। এই চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আবারও দেখলাম উল্টো দিকে যে একজনকে কিভাবে দল থেকে বের করে দিতে হয় বা একজনকে ইতালি থেকে নিয়ে এসে তাকে দলে না রাখা অথবা দেশে না নিয়ে আসা, সেরকম একটা নেতিবাচক উদাহরণ আমরা দেখতে পারলাম। তার মানে গেল চব্বিশ ঘন্টাতে আমরা যেটা দেখেছি তার মধ্যে অন্যতম হচ্ছে একদিকে সমর্থকরা উল্লাস করেছেন, আনন্দ করেছেন, একজনকে বরণ করেছেন, আর একদিকে সমর্থকদের আন্দোলন করতে হয়েছে। মানে বাফুফে যেন একটা ফুটবলারকে নিয়ে আসেন সেই জন্য আন্দোলন করতে হয়েছে। সেটাতে কি হচ্ছে, শেষ পর্যন্ত আমরা দেখলাম যে একটা বড় মিটিং হতে যাচ্ছে, সে বিষয়ে পরে আসছি। একটু আলোচনা করতে চাই যে ফাহমিদুলকে বাদ দেওয়া হলো বা যে সিন্ডিকেট বাদ দিয়েছে, হ্যাঁ আমি সিন্ডিকেট ওয়ার্ডটা বলছি কারণ এখানে সত্যিই একটা সিন্ডিকেট আছে যেটা আমি জানতে পেরেছি, হয়তো এটা কখনো প্রকাশ্যে আসবে না। বাংলাদেশ ফুটবল হোক, ক্রিকেট হোক, বড় জায়গাতে হোক, একটা সিন্ডিকেট থাকে বা একটা দল থাকে, সিনিয়র হোক বা প্রভাবশালী হোক, সেটা এখানেও আছে। একজন ফুটবলারকে নিয়ে আসা হয়েছে ইতালি থেকে, এটা এমন না যে ট্রায়াল চলছে, তাকে বিচার বিশ্লেষণ করে নিয়ে আসা হয়েছে, এখানে ম্যাচ খেলানো হয়েছে যেন ন্যাশনাল টিমে নেওয়া যায়, মানে চূড়ান্ত দলে রাখা যায়, সেই জন্যই কিন্তু তাকে নেওয়া হয়েছিল। এবং প্রস্তুতি ম্যাচে হ্যাট্রিকও করেছেন, মানে গোল করেছেন। এমন একজন ভার্সাটাইল ফুটবলার যিনি তিনটা পজিশনে খেলতে পারেন, মানে লেফট সাইডে আপনি ডিফেন্ডারে গিয়ে খেলান, মিডফিল্ডে খেলান বা স্ট্রাইকে খেলান বা উইংয়ে খেলান, সব জায়গায় খেলতে পারেন। স্কোর করেছেন মানে ভালো করেছেন, তার মানে তাকে রাখতে হবে বা রাখবেন। কিন্তু সেখানে যারা ছিলেন চার থেকে পাঁচজন, সাথে কোচও তো ছিলেনই, তারা কিন্তু রাখেননি। এটা একটা বিষয় যে রাখতে পারতেন, মানে সম্মানটা দিতে পারতেন, দেননি। খারাপ একটা এক্সাম্পল তৈরি হয়েছে যে আমরা বাইরের ইতালিতে খেলেছেন, মানে এমনটা নয় যে অন্য কোনো দলে খেলছেন। ইতালি চারবারে বিশ্বসেরা, ফুটবলে চারবারের ওয়ার্ল্ড কাপ জিতেছেন, বিশ্বসেরা হয়েছেন একটা দল, সেই দলের মানে সেই দেশের একটা ক্লাবে খেলছেন, আহ চতুর্থ বিভাগে, আপনি যেটাই বলুন না কেন, যেখানেই খেলুক, আমি যে এই জায়গায় থাকতাম বা আপনি নিজেও ফুটবল খেলা দেখেছেন হয়তো, বা আপনি বলবেন যে কোনো লিগ খেলুক আর না খেলুক, যদি ইতালির কোনো ক্লাবে প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করার মতো যোগ্যতা থাকে, তাকে কিন্তু আপনি ন্যাশনাল টিমে রাখবেন বাংলাদেশে। যে বাংলাদেশ কখনোই এশিয়ান লেভেলেও যে কিছু জিতেছে তেমনটা নয়, সাফ জিতেছে একবার। সো আমরা ডিফারেন্সটা বুঝতে পারি। সেই দিক থেকে ফাহমিদুলের কিন্তু আমরা স্পিড জানি, তার স্কোরিং অ্যাবিলিটি জানি, তার ডিফেন্ডিং অ্যাবিলিটি জানি এবং তার শারীরিক গঠনও আমরা দেখেছি। তো সেই দিক থেকে কি হয় বাদ পড়লেন, ওই যে সিন্ডিকেট বাদ পড়লে দুইটা রিজনের কথা বলা হয়েছে, যে একটা হচ্ছে বয়স কম, মানে হাস্যকর আপনি যদি এটা বলেন যে একটা ফুটবলের আঠারো বছর বয়স, তার বয়স কম, অভিজ্ঞতা নেই। রোনালদো মেসির অভিষেক হয়েছে আঠারো বছর বয়সে, এমবাপে আঠারো বছর বয়সে, ইয়ামাল তো ইউরোতে কি করেছে আঠারো বছর বয়সে, সতেরো বছর বয়সে আমরা দেখেছি। এনড্রিক যিনি খেলছেন রিয়াল মাদ্রিদে, তাকেও কিভাবে সাইন করেছেন, এখন কি করছেন সবাই দেখছি। তো সেই দিক থেকে কিভাবে এই অজুহাতটা একজন একটা দলের হেড কোচ দেন, মানে এত বড় সাহস, মানে আমার কাছে মনে হয়েছে যে কিভাবে পেয়েছেন যে সারা ওয়ার্ল্ডের কাছে অথবা বাংলাদেশের একজন তারকা হতে যাচ্ছেন, তাকে কিভাবে এভাবে অপমান করা হয়। আমি এভাবেই বলছি যে অপমানই মনে হয় করা হয়েছে। এটা একটা বিষয় বলা হয়েছে। একটা বিষয় বলা হয়েছে যে দলের সাথে আন্ডারস্ট্যান্ডিং, মানে শৃঙ্খলা জড়িত একটা কারণ বলা হচ্ছে, যদিও অফিসিয়াল কিছু আসেনি, আমরা যেটা জানতে পেরেছি। যদি এমনটা হয়ে থাকে, মানে একজন আঠারো বছরের একজন ছেলে মানে খেলতে এসেছেন, এই পাঁচ দিনে তো আপনার সাথে ভালো বন্ডিং হবে না। আপনি যদি যারা খেলছেন, যে পাঁচ ছয় জন আছেন দলের, যে যে সিন্ডিকেটের কথা বলা হচ্ছে, তাদের সাথে তারা যে ভালোভাবে গ্রহণ করতে পারেননি, হয়তোবা খুব বেশি ট্যালেন্টেড হতে পারে, হয়তোবা মানে ইন্ট্রোভার্টও হতে পারে। আমাদের মধ্যে অনেকে থাকে না যে কম কথা বলেন, বা হয়তোবা একটা সিনিয়র বড় ভাইকে উত্তর দিয়েছেন, মানে জিজ্ঞাসা করেছে, উত্তরটা হয়তো পছন্দ হয়নি, তখন হয়তো যে কোচকে বলেছেন বা ম্যানেজারকে বলেছেন যে তার বিহেভিয়ার ভালো নয়। মানে এই দুইটা রিজন কি কোনো রিজন হতে পারে? মানে হাস্যকর রিজন না আমার কাছে মনে হয়েছে। আমরা একদিকে উদাহরণ তৈরি করেছি হামজাকে নিয়ে, একটা মোমেন্টাম পেয়েছি ফুটবলকে সামনের দিকে নিয়ে যাওয়ার। আবার যারা আসবে বাংলাদেশে, ওই যে হয়তো আরো আট দশ জন আছে দেশের বাইরে যারা কিনা বাংলাদেশি বংশোদ্ভূত, কিন্তু তারা বাংলাদেশে খেলতে চান, তাদের কাছে আমরা কি বার্তা দিলাম? একদিকে হামজাকে নিয়ে আমরা মাথায় তুললাম, একদিকে ফাহমিদুলকে নিয়ে এসে আমরা মাটিতে নামালাম, অপমানিত করলাম। তার মানে ওই যে আট দশজন তারা তো একটা কনফিউশনে থাকবেন, এমনটা হয়নি তা তো নয়। পাঁচ থেকে ছয় জন ছিলেন এর আগে এসেছেন, তিন থেকে চারজন তো এসেছেন, তারাও কিন্তু এসে ট্রায়াল দিয়েছেন, পরে চলে গেছেন, মানে তাদেরকে রাখা হয়নি। ভাই বাংলাদেশ দলে যে তেইশ জনে রাখা যাবে না, এটা কিন্তু কখনোই, মানে যারা বাইরে খেলছেন, লিগ খেলছেন, তাদেরকে আপনি নিয়ে এসে অন্তত বেঞ্চে রাখতে পারেন, এক্সপিরিয়েন্স দেখে পরে আপনি ম্যাচ খেলাতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ওই যে সিন্ডিকেটের কারণে, মানে আপনি একটা ম্যাচ খেলবেন ইন্ডিয়ার এগেনস্টে, তারাও তো ভয় পাবে যে আমার হামজা খেলছে, ইতালিতে ক্লাবে খেলেন এমন একজন ফুটবলার আমার বেঞ্চে আছে, সেটাও তো পারতো, তাকে তো নামাতে হবে তেমনটা বলেননি, কিন্তু নিয়ে এসে আপনি সৌদিতে ট্রায়ালের জন্য নিয়ে আসেননি, তার সবকিছু দেখেই নিয়ে এসেছেন, তার ম্যাচ দেখেছেন ভিডিওতে, তার যোগ্যতা দেখেছেন, তারপরে নিয়ে এসেছেন, তাকে পাঠিয়ে দিলেন। আমার মনে হয় এটা ব্রেক করা দরকার। বড় একটা ঘটনা সেটা হচ্ছে যে ক্রীড়া উপদেষ্টা মিটিং এ বসবেন, আহ সেই মিটিং এ কি বলেন, কি কথা হয় বাফুফে সভাপতির সাথে, সেটা জানা খুব জরুরি। এবং আমার মনে হয় যেহেতু মোমেন্টামটা পাওয়া গেছে, অবশ্যই সেখানে এই বার্তাগুলোই আসবে, যেন খারাপ বার্তা দেশের জন্য খারাপ বার্তা হয় এমনটা না যায়। কাবরেরা কেন এই কাজ করলেন, কেন রাখতে পারলেন না, সেই সব তো অবশ্যই কথা বলবেন, আমরা আরো কিছু জানতে পারবো। এবং আমার মনে হয় যে এখানে এই ছেলেটাকে, মানে ছেলেটাকেই বলছি, অবশ্যই দলের দরকার ছিল। এবং যে আন্দোলনটা শুরু হয়েছে, যে গণজাগরণ জাগরণটা শুরু হয়েছে, এটা আমাদের অবশ্যই অবশ্যই জারি রাখা উচিত। এবং যারা আন্দোলন করছেন তারা অবশ্যই ধন্যবাদ পেতে পারেন, কারণ ফুটবলটা এগিয়ে নেওয়ার জন্য আপনারা বড়টা অবদান রাখছেন। ক্রিকেটটা এগিয়ে গেছে সমর্থকের জন্য, যদি আপনারা এভাবে থাকেন অবশ্যই বাংলাদেশ দল এগিয়ে যাবে, কোনো দুর্নীতি হতে পারবে না, দেয়া হতে দেওয়া যাবেও না। সো আমরা অপেক্ষা করি যে কি হয় সেই মিটিং এ, এবং আমরা প্রত্যাশা করতে পারি যে ভালো একটা সমাধানই আসবে। এবং ফুটবলে যে গণ জাগরণটা শুরু হয়েছে, এটা অব্যাহত থাক। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।